ভালো লাগতেছে আসলে, আমরা অনেক সাফার পাইছি ওদিক দিয়ে, বাঁশের ব্রিজ ছিল, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তুমি বলো।
এর আগে যখন বাঁশের ব্রিজ দিয়ে আপনি যাতায়াত করতেন, আপনার ভয় পেত কিনা?
জি হ্যাঁ, ভয় পেতো, মানে ওটা নড়চড় করতে এমন ভাবে মনে হতো কখন যেন পড়ে যাবো পড়ে যাবো। এটা তো অনেক সেফটি, ভালো লাগতেছে। Thank you.
গত সপ্তাহে গেছি বাঁশি ব্রিজ দিয়ে। আজকে আমি মানে প্রথম দিনাজপুরে জব করি, দিনাজপুর থেকে আসার পথে আমি দেখি ব্রিজটা খোলা। তো আমি আসলে এতটা উচ্ছ্বসিত হয়েছি যে আসলে ভাষা প্রকাশ মানে ভাষা প্রকাশ করতে পারতেছি না। মানে ব্রিজটা চমৎকার হয়েছে এবং অনেক লোক পারাপার রাস্তা ইয়ে করতেছে, সবার মুখে হাসি খুশি এবং সবাই মানে হাসি খুশিভাবে পার হচ্ছে আর কি। তো বগুড়াবাসীর জন্য এই পাশে নদীর এই পূর্ব পাশের লোকজনের জন্য দীর্ঘদিনের একটা আশা ছিল একটা ভালো একটা ব্রিজ হবে, সবাই এই আশায় ছিলাম আমরা। আমরা সবাই মোটামুটি হ্যাপি এবং আমাদের বগুড়া আরও সামনে সিটি কর্পোরেশন ঘোষণা হচ্ছে, আমাদের আরও অন্য উন্নতি হবে এবং দুই পাশে রাস্তা হবে। আমরা ইনশাআল্লাহ বগুড়াকে আরও অন্যভাবে দেখতে চাই। Thank you very much.
কাজ তো প্রায় মনে হয় তিন বছর হয়ে গেল, তো এতদিন সরকার হচ্ছে, তারপরে তো কাজের কোনো অগ্রগতি অগ্রগতি আসলে হচ্ছে না। খুলে দিয়েছে আনন্দিত, ঠিক আছে, কিন্তু তারপরে তো অনেক লেটে হয়েছে আর কি, আরও আগে হলে ভালো।
প্রবেশের একটা প্রাণকে মানে প্রাণকেন্দ্র হিসেবেই বলা যায়। এই রাস্তা দিয়ে প্রায় দিনে কয়েক লক্ষ মানুষ যাতায়াত করে।
কয়েক লক্ষ লোক যায়।
সুতরাং এই রাস্তার চতুর্পাশে যাতে ক্ষুদ্র যে ব্যবসায়ীগুলা এইগুলা যাতে বসন্তরে যাতে রাস্তাটা দখল না করতে পারে, যাতে যানজট সমস্যা সৃষ্টি না হয়, এই জন্য আমি কর্তৃপক্ষের হ্যাঁ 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 ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা যাতে এখানে জায়গা দখল করে নিয়ে ব্যবসা না করতে পারে, এই জন্য মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
শত কষ্টের পর আজকে আমরা কাল থেকে এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করতে পারতেছি, আমাদের খুবই আনন্দ লাগতেছে। আর আমার চোখে দেখা এই ব্রিজের পরবর্তীতে নিজে যে বাঁশের সাঁকোটা করে দেওয়া হয়েছিল, ওদিক দিয়ে অনেক বয়স্ক লোক যাতায়াত করতো, যা দেখে অনেক সময় হয়তো মনের অজান্তে চোখে পানি আসতো যে বৃদ্ধ লোকগুলো কত কষ্ট করে এই নিচ দিয়ে পারাপার হচ্ছিল। সেই কষ্টগুলো আমাদের ইনশাল্লাহ দূর হয়ে গেছে। আমরা অতি শীঘ্রই এই ব্রিজটি যাতে আরও দ্রুত সংস্করণ হয় সেজন্য ওপর লেভেলে যারা আছে তাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে ব্রিজটি খুব দ্রুত সংস্করণ হয়।
এখন দীর্ঘশ্বাস, এখন মানুষ ঝামেলামুক্তভাবে যাচ্ছে। আগে বাসের বিরুদ্ধে যাতে মানুষের সমস্যা হতো, অতিরিক্ত জাম হতো এবং অনেক বিশৃঙ্খলা হতো, এখন সেটা পরিপূর্ণ হয়ে গেছে।